তো হাতার কাপড়টা আমাদেরকে মাঝখানে একটি ভাঁজ দিয়ে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর মুহুরির দিকে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দেব এবং মুহুরির মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতার লম্বার মাপ 17 ইঞ্চি, 17 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। আর আরমহলের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এবার আটকানো সাইড থেকে আরমহল ঘেরের মাপ বের করে নিতে হবে। আমরা বডিতে আরমহল ঘের কাটিং করেছিলাম 7.5 ইঞ্চি, আর আমাদের 6 ভাগের এক ভাগ হয়েছিল 8.5 ইঞ্চি। 6 ভাগের এক ভাগের সঙ্গে আধা ইঞ্চি যোগ করতে হবে, তাহলে হবে 9 ইঞ্চি। আটকানো সাইড থেকে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর মুহুরিতে দাগ দিতে হবে মুহুরির 2 ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের এক ভাগ 6 ইঞ্চি। মহলের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে এবং এই শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। পর আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। হাতার মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবেন।